ও মাই গড, এটা আমি কি দেখলাম? এটা কি বাংলা সিনেমার কোনো পোস্টার? এটা তো আমার বিশ্বাসই হয় না। আর এই পোস্টারে কে এটা? এটা কি আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান? এটা কিভাবে সম্ভব? হেই হ্যালো, আমি রাজ। তো এখন আমি কথা বলবো শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে। ঈদের কিন্তু আর মাত্র একদিন বাকি, আর আপনারা কিন্তু এটা জানেন যে বরবাদ সিনেমার কিন্তু কোনো ট্রেলার মুক্তি পায়নি এখনো পর্যন্ত। তো আমি ভেবেছিলাম হয়তো আজকে বরবাদ সিনেমার ট্রেলার আসবে, কিন্তু না, সেটা হয়নি। তো আজকে বরবাদ সিনেমার মেকারদের পক্ষ থেকে অনেক বড় একটা কিছু ড্রপ করা হয়েছে, আর আমার মনে হয় যে আপনারা এতক্ষণে জেনে গেছেন যে আজকে বরবাদ সিনেমার পক্ষ থেকে আসলে কি ড্রপ করা হয়েছে। তো বরবাদ সিনেমার মেকারদের পক্ষ থেকে আজকে শাকিব খানের সেকেন্ড লুক পোস্টার ড্রপ করা হয়েছে। তো এই পোস্টারটা আসলে কেমন ছিল? তো এই পোস্টার নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আমি প্রথমেই বলে নিতে চাই যে কেউ মন খারাপ করবেন না, কারণ এটা আমি যেটা বলবো আসলে এটা সত্যি কথা। কারণ দুই বাংলাতে এরকম কেউ করে দেখাতে পারেনি আজ পর্যন্ত, যেটা শাকিব খান করে দেখালো। আর ইতিমধ্যে আপনারা হয়তোবা দেখে ফেলেছেন শাকিব খানের সেকেন্ড লুক পোস্টার। তো এই পোস্টারটা আমার মতে দুই বাংলার ইতিহাসের সব থেকে সেরা পোস্টার হয়েছে, কারণ এর আগে কখনো বাংলা সিনেমার হিরোদেরকে এইভাবে কেউ প্রেজেন্ট করতে পারেনি, যেটা মেহেদী হাসান হৃদয় করে দেখালো। তো সবার আগে মেহেদী হাসান হৃদয়কে আমি অনেক অনেক thank you জানাতে চাই। ভাই, আপনি যেটা করে দেখিয়েছেন এটা আপনার থেকে অন্যরা শিক্ষা নেবে যে আসলে কিভাবে একটা হিরোকে প্রেজেন্ট করতে হয়। আর আমার মতে বরবাদের সেকেন্ড লুক পোস্টারটা দুই বাংলার ইতিহাসে one of the best poster. আর শাকিব খানকে সেকেন্ড লুক পোস্টারে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, এর আগেও কিন্তু আমরা তাকে এইভাবে দেখেছি, কিন্তু সেই কথা কিন্তু এখন আর মনে আসতেছে না, কারণ এই পোস্টারটা যেভাবে ডিজাইন করা, সেরা ভাই, এটা সেরা। এটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি যে এইভাবেও কি বাংলা সিনেমার হিরোদেরকে প্রেজেন্ট করা যায়। আর শাকিব খানকে নিয়ে আমার আর কোনো কিছু বলার নেই ভাই, এই মানুষটা কি না পারে, তাকে দেখে তো অন্য হিরোরা শিখতে পারে। সে যেভাবে নিজেকে দিনের পর দিন প্রেজেন্ট করে চলেছে প্রতিটা সিনেমায়। একসময় আমরা আফসোস করতাম যে আমাদের একটা শাকিব খান আছে, কিন্তু তাকে কেউ ভালোভাবে কাজে লাগাতে পারলো না। তো এখন আসলে সেই জিনিসটা দেখা যাচ্ছে যে বাংলা সিনেমার পরিচালকরাও চেঞ্জ হয়েছে, তাদের ভিতরেও নতুনত্ব ঢুকেছে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে, কারণ এইভাবে আমাদের বাংলাদেশের মেগাস্টারকে প্রেজেন্ট করার জন্য। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের মুখে একটা সিগারেট, হাতে একটা মদের বোতল আর এক হাতে চা পাতি। তো এই লুকটা দেখে আপনাদের কি মনে হয়, এইভাবে কি বাংলা সিনেমার হিরোদেরকে কখনো প্রেজেন্ট করা হয়েছে? আমার তো মনে হয় যে না। তো যাই হোক, এই পোস্টারটা কেমন ছিল সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই পোস্টারটা দেখার পরে আমার যতটুকু মনে হলো, এই সিনেমার হাইপ যদি এতটুকু থাকতো তাহলে সেটা এখন এতটুকু হয়ে গেছে। আর এই মুভিতে যে কি পরিমাণে ভয়ানক ভাইলেন্স আছে সেটা কিন্তু এই পোস্টারের মাধ্যমে বোঝা যায়। এই মুভিতে যে কি পরিমাণে শাকিব খানের সাথে ভিলেনের লড়াই আছে সেটা কিন্তু এই পোস্টারের মাধ্যমে বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই হাড্ডাহাড্ডি লড়াই দেখার জন্য অনেক অপেক্ষায় আছি বরবাদ সিনেমাটা দেখার জন্য। হয়তোবা আমি এখন দেখতে পারবো না, কারণ আমি তো সৌদি আরবে থাকি। যখন এই মুভিটা অনলাইনে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আমি আর কি দেখবো। তো আপনারা যারা এই মুভিটা দেখবেন কালকে বাংলাদেশে হলে বসে, তারা প্লিজ আমাকে জানাবেন যে আসলে এই মুভিটা কেমন ছিল। তো এই ছিল এই পোস্টার নিয়ে আমার ওপিনিয়ন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।